Hello friends, welcome to D L S Prime Y T YouTube channel. Friends, D L S গেমে আপডেটের পরে কিন্তু নতুন দুইটা স্টেডিয়াম অ্যাড হয়েছে, এটা আমরা অনেকেই দেখছি, কিন্তু এই স্টেডিয়ামের যে সুবিধাগুলো আছে সেগুলো কিন্তু আমরা অনেকেই এখনও পর্যন্ত জানি না। সো চলেন আজকে ভিডিওতে এটাই বলবো। তো ভিডিওটি একটু মিস না করে পুরো ভিডিওটি দেখুন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু দুইটা লিজেন্ডারি স্টেডিয়াম দিছে। একটা হচ্ছে এই স্টেডিয়াম যেটা টাকা দিয়ে কিনতে হবে চার হাজার টাকা, একটা হচ্ছে স্টেডিয়াম বারোশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে কিনতে হবে। সো এই স্টেডিয়ামের পাঁচটি যে সুবিধা, যে নাম্বার ওয়ানে যে সুবিধা সেটা হচ্ছে আপনি কিন্তু স্টেডিয়ামের নাম এখানে কিন্তু স্টেডিয়ামে শো করবে। যেমন এখানে আমার DLS prime ওয়াইটি লেখা আছে, এখানে দেখুন DLS prime ওয়াইটি কিন্তু লেখা শুরু করছে। তাছাড়াও এখানে লোগো কিন্তু শো করবে। এই যে আমার এখানে এই লোগোটা আছে, সো স্টেডিয়ামে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই লোগোটাই কিন্তু শো করতেছে। সো তারপর যে সুবিধাটি সেটি হচ্ছে আপনি কিন্তু এখানে প্রতিটি ম্যাচ শেষে কিন্তু আরও দশটি, আগে যদি স্টেডিয়াম ম্যাক্স হয় তাহলে বায়ান্ন কয়েন পাবেন, কিন্তু যদি আপনি এই এই স্টেডিয়ামটা কিনেন তাহলে কিন্তু বাষট্টি কয়েন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দশটি কয়েন কিন্তু প্রতি ম্যাচে আপনি এক্সট্রা বোনাস পাবেন। তাছাড়া এই স্টেডিয়ামটি কিন্তু অনেক সুন্দর একটি স্টেডিয়াম। এই স্টেডিয়াম যদি আপনি কিনেন তাহলে লাইভ ম্যাচ ক্যারিয়ার ম্যাচে অনেক সুন্দর করে কিন্তু এই স্টেডিয়ামটা শো করবে। তো ওই স্টেডিয়ামটা যদি না কিনতে পারেন তাহলে এই স্টেডিয়ামটি কিনতে পারেন, কারণ এটা হচ্ছে বারোশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে কিনতে হবে। এখানেও কিন্তু সেম আপনার চ্যানেল লোগো, চ্যানেলের যে যে নামটা রাখছেন সেটা বা লোগো সব কিছু কিন্তু এখানে শো করবে। আপনি চাইলে এই স্টেডিয়ামটিও কিন্তু কিনতে পারেন। যদি আপনি DLS আইডি বিক্রি করার জন্য মানে খেলেন তাহলে এই স্টেডিয়ামটি কিনে কোনো প্রয়োজন কোনো প্রয়োজন নেই, উল্টো আপনারই লস হবে। যদি আপনি আইডিটি সবসময় মানে সবসময় খেলবেন, আপনি বিক্রি করবেন না, তাহলে আপনি এই চার হাজার কয়েন বা চার হাজার টাকা দিয়ে এই স্টেডিয়ামটি কিনতে পারেন। যদি পরবর্তীতে যদি আইডি বিক্রি করে দেন তাহলে কিন্তু এই স্টেডিয়াম মানে টাকা দিয়ে এই স্টেডিয়ামটা কিনবেন না, তাহলে আপনার লস হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।